দক্ষিণ পশ্চিমাঞ্চলের একমাত্র ভারী শিল্প প্রতিষ্ঠান ফরিদপুর সুগার মিলস্ লিমিটেডের ঊনপঞ্চাশতম দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ মৌসুমের আখ মাড়াই মৌসুম শুরু হয়েছে। শুক্রবার বিকালে ফরিদপুর চিনিকলের ডোঙ্গায় আখ ফেলে আখ মাড়াই মৌসুম উদ্বোধন করেন করা হয়। প্রধান ও বিশেষ অতিথিরা একযোগে ডোঙ্গায় আখ নিক্ষেপের মধ্য দিয়ে মাড়াই মৌসুম শুরু হয়। ফরিদপুর চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুল্লাহর সভাপতিত্বে কেইন কেরিয়ার প্রাঙ্গণে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএসএফআইসির সদর দপ্তর পরিচালক আজহারুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন সহকারী police super Madhukhali circle Imrul Ahsan, উপজেলা বিএনপির সভাপতি রাকিব হোসেন চৌধুরী ইরান, মধুখালী উপজেলা জামাত আমির আলিমুজ্জামান, চিনিকল শ্রমজীবী ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহীন, সভাপতি শাহীন মিয়া, আখ চাষী কল্যাণ সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম খান। অনুষ্ঠানে মিলাদ ও দোয়া পরিচালনা করেন মোহাম্মদ ওবায়েদ বিন নাসির।